আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে গ্রামারযুক্ত সরল অর্থসহ বিস্ময়কর কোরআনের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত।
প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের 54 নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, যদি তোমরা কোনো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো, তবে নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে এইভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমরা একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন যদি বা তবে বা ওয়েদার বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। তুবদু তোমরা প্রকাশ করো, মূল শব্দ বাদা, বাদা, ইউবদু, তুবদু, ক্লিয়ার? তো তোমরা প্রকাশ করো, যেমন ইউবদি, ইউবদি, উবদি, তুবদি, নুবদি, আর তুবদুন অথবা তুবদু, আর ইউবদুন অথবা ইউবদু, ক্লিয়ার? তোমরা যদি প্রকাশ করো শাইআন কোনো কিছু, কোনো কিছু যদি তোমরা প্রকাশ করো, আও অথবা বা কিংবা, তুখফু খফা, খফা মানে সে গোপন করেছে, ইউখফি, উখফি, তুখফি, নুখফি, তুখফুন অথবা তুখফু আর ইউখফু, ক্লিয়ার? যদি তোমরা কিছু গোপন করো অথবা প্রকাশ করো, হু মানে ওইটা, ইহা, ফা ইন্নাল্লাহ তবে নিশ্চয় নিশ্চয় কিন্তু আল্লাহ, ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন এবারে একদম জেনারেল পিপলদের জন্য, আপনি আমি যা কিছু প্রকাশ্যে করি বা গোপনে করি, যেভাবে যেখানেই যে অবস্থায় করি না কেন, আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ কানা হলেন বিকুল্লি শাইইন আলিমা, কুল্লি শাইইন সর্ববিষয়ে, of all of things, all knower, আল্লাহ সব বিষয়ে ভালো করে খবর রাখেন, সব বিষয় জানেন, আল্লাহর কোনো কিছুই গোপন নাই ভাই। তাই আসুন আমরা যেই কাজটা করি না কেন সে কাজটা যেন প্রেজেন্টেবল হয়, যে আল্লাহর কাছে উপস্থাপন যোগ্য হয়। আমরা এমন কোনো কাজ করব না যা প্রকাশ করলে আমি লজ্জা পাই। আসুন এই আয়াত থেকে আমরা এইটাই শিক্ষা নিই। যদি তোমরা কোনো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো তবে নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। Whether you declare a thing or hide it, Allah is aware of all things. আশা করি বুঝতে পেরেছেন। এই আয়াতটার ভিতরে দেখুন দুটো ফেল বা ভার্ব পেয়েছি, একটি দুটি, আর একটা ভার্ব পেয়েছি, এটা বি ভার্ব বলা হয়, am is are was were অর্থে ব্যবহার করা হয়। তো দেখেন এখানে এই দুটো ফেল বা ভার্বের সাথে এটা কি আছে, বর্তমান কাল আছে। বর্তমান কাল এই জন্য সামনে আছে, সামনে এই সবুজ কালার আছে সামনে, এই জন্য আমরা ডান পাশে নিয়েছি। আর যদি অতীতকাল হতো তাহলে আপনার শুধু পিছনে থাকতো, সামনে সবুজ কালার থাকতো না। ডিটেলস আলোচনা আছে আমাদের দ্বিতীয় পার্টে গ্রামারে, আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। এরপর আল্লাহ বলছেন যে নবীর স্ত্রীদের জন্য তাদের পিতাদের, তাদের পুত্রদের, তাদের ভাইদের, তাদের ভাইয়ের ছেলেদের, তাদের বোনের ছেলেদের, তাদের নারীদের ও তাদের অধিকারভুক্ত দাস দাসীদের বেলায় হিজাব না করায় কোনো অপরাধ নাই। এটা সাধারণ অর্থেই, এটা শুধু নবীর স্ত্রী না, আমাদের সমাজেরও স্ত্রীদের পিতার কাছে হিজাব করা লাগে না, ছেলের কাছে হিজাব করা লাগে না, আপন ভাইয়ের কাছে লাগে না, ভাইয়ের ছেলে, তাদের বোনের ছেলে, যেমন হ্যাঁ ভাগ্না ভাগ্নি, যাই হোক নারীদের বেলাও যা ঘরের ভিতরে যারা নারীরা থাকে এবং অধিকারভুক্ত যারা দাস দাসী, এদের বেলায় হিজাব না করার কোনো অপরাধ নেই। আর তোমরা আল্লাহকে ভয় করো। এবার কিন্তু আল্লাহ বলছেন খবরদার খবরদার, যা কিছুই করো না কেন ভয় করবা কিন্তু আল্লাহকে, নিশ্চয়ই আল্লাহ সকল কিছু প্রত্যক্ষদর্শী। শাহিদা, এটা হলো শাহিদা, প্রত্যক্ষদর্শী। জি দেখুন শব্দে শব্দে, লা মানে নাই, জুনাহা মানে গুনাহ, আমরা বলি না গুনাহ, আসলে জুনাহ, জুনাহ মানে গুনাহ, কোনো গুনাহ নাই, কোনো ব্রেম নাই, অপরাধ নেই। আলাই, আলা মানে জন্য বা উপরে, হিন্না, হিন্না হলো কেন ভাই? দেখেন হু হলো গিয়া তার, হুম হলো গিয়া তাদের, এটা হলো ম্যাসকুলিন জেন্ডার, আর হা হলো গিয়া ফেমিনিন জেন্ডার। আর হায়ের প্লুরাল হলো হুন্না, কিন্তু হইয়া গেল এখানে হিন্না, কারণ হলো সামনে ইয়া বা জেরের কারণে, ইয়া বা জেরের কারণে হুম হিম হয়ে যায়, হুম্মা হিন্না হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন, ক্লিয়ার? ফি ব্যাপারে বা কনসার্নিং, আবা ই হিন্না, আবা মানে পিতা, পিতাদের, তাদের পিতাদের কাছে তাদের হিজাব না করলে কোনো অপরাধ নাই। ওয়ালা এবং না, আবনা ই হিন্না, আবনা মানে পুত্র, ইবনু, ইবনু মানে পুত্র, তা ইবনু প্লুরাল, এগুলো সব প্লুরাল, ঠিক আছে। আবনা ই হিন্না, তাদের পুত্রদের কাছে হিজাব না করলে কোনো অপরাধ নাই। ওয়ালা ইখওয়ানি হিন্না, আখুন, আখুন মানে ভাইয়া, ভাইয়ের প্লুরাল হলো ইখওয়ান, হ্যাঁ ঠিক আছে। যেমন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, ইখওয়াত মানে ভাই, ভাইদের, তো হিন্না, এখানে ওই জের আছে, এই জন্য হুন্না, সব হুন্না কিন্তু হিন্না হয়ে গেল ভাই। দেখেন সব হুন্না কিন্তু হিন্না হয়ে গেল, কারণ হলো ওই যে বেসিক একটা নিয়ম, হুম বা হুয়ের সামনে যদি জের বা ইয়া থাকে, জের বা ইয়া থাকে, তাহলে ওই হুম বা হুন্নাটা হিন্না হয়ে গেল। তাহলে ঠিক আছে জি, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে নবীর স্ত্রীদের জন্য তাদের পিতাদের, তাদের পুত্রদের, তাদের ভাইয়েদের, ওয়ালা এবং না আবনা ছেলেদের, ইখওয়ানি হিন্না, ইখওয়ান ভাইয়ের ছেলেদের কাছে, ভাইয়ের ছেলেদের কাছে, ওয়ালা এবং না আবনা ই, আবনা মানে ছেলেদের কাছে, আখাওয়াইতি, আখাওয়াইত মানে কি বোন, আখুন, হ্যাঁ বোন, হিন্না তাদের বোনের ছেলেদের কাছে হিজাব না করলে কোনো অপরাধ বা কোনো গুনাহ নেই। ওয়ালা এবং না নিসা, নিসা মানে নারী, হিন্না সে নারীদের কাছেও যদি ঘরের ভিতরে কোনো নারী থাকে, অন্য অন্য নারীদের কাছে নারীরা হিজাব না করলে কোনো অপরাধ নেই। আশা করি বুঝতে পেরেছেন। সব জায়গায় হুন্না কিন্তু হিন্না হয়ে গেল, হুন্না কিন্তু হিন্না হয়ে গেল, কারণ হলো গিয়ে ওই যে সামনে জেরের কারণে, জেরের কারণে বা ইয়ার কারণে। আশা করি বুঝতে পেরেছেন জি। ওয়ালা এবং না আরও কি, ওয়া মানে আর, লা মানে না, মা মানে যা কিছু, মালাকাত, মালাকা, মালাকা মানে সে মালিক হয়েছে, মালাকাত ফেমিনিন জেন্ডার, মালাকাত সে মালিক হয়েছে, সে মহিলা, ইয়া সরি আইমানু, আইমান মানে ডান হস্ত যাকে বলা হয়, রাইটফুলি, হুন্না। এখান থেকে এখানে হুন্না কিন্তু আর হিন্না হলো না, কারণ হলো গিয়ে সামনে কিন্তু জের বা ইয়া নাই, পেশ বা জবর যদি থাকে তাহলে হুন্না হুন্নার জায়গায় থাকবে, হুম হুমের জায়গায় থাকবে, হু হুয়ের জায়গায় থাকবে, হুন্না কিন্তু হিন্না হলো না। এটা বেসিক একটা নিয়ম, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মাতারা। কাদের সেই দাস দাসী দেবে, আগে সেই দাস দাসী প্রথা ছিল, তাদের কাছেও হিজাব না করলেও চলতো। আর এইবার আল্লাহ কাছে অত্তাকিনা, আর ভয় করো, অত্তাকিনা, ভয় করো আল্লাহ, আল্লাহকে ভয় করো, কিন্তু খবরদার খবরদার, আর যাই কিছু করো না কেন ভয় কিন্তু আল্লাহকে করতে হবে। কোনো কিছু গোপন করা বা কোনোভাবে এড়িয়ে যাওয়া বা কোনো মাসালা একটু ঘুরাইয়া ফিরাইয়া, না সে তো আমার এইভাবে এইরকম আত্মীয় হয় বা এই হয় সেই হয়, এইরকম কোনো কিছু যেন না হয়, খবরদার খবরদার। যেটা আল্লাহ ক্লিয়ার কাট কোরআনে বলেছেন ঠিক হুবহু এটাই কিন্তু পালন করতে হবে। আল্লাহ ভয় করতে বলেছেন। জি ইন্না, এবার কিন্তু আল্লাহ থ্রেট দিচ্ছেন, থ্রেট। এই জিনিসগুলো বুঝতে হবে আমাদেরকে ভাই, আল্লাহ কোন টোনে কথা বলতেছেন। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইন্না আন্না এসবের পরে আপনার আল্লাহ আসে বা ইসলাম আসলে কিভাবে আসে সেগুলো আপনারা তো ভালো করে জানেন। এগুলো ইরাবের নিয়ম। আমাদের গ্রামার বইটা যারা কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা নেন নাই সেটা নিয়ে ওইগুলো একটু পড়েন মোটামুটিভাবে বেসিক, একেবারে ডিপলি আমি সেখানে অত গ্রামার আলোচনা করিনি, বেসিক যে আলোচনাগুলো দরকার, আমরা কোরআন যতটুকু বোঝার দরকার ঠিক অতটুকুই আলোচনা হয়েছে। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, কানা মানে হলেন, হলা হওয়া কি হতে পারে, am is are was were, এটা কানা হিসেবে ব্যবহার করে, কানা কুন্তু কুন্তা কুন্না, এই আছে আলা উপরে, কুল্লি শাইইন সব কিছু, কুল্লি মানে সব, অল, শাইইন মানে কিছুর, শাহিদা প্রত্যক্ষদর্শী, উইটনেস, শাহিদা হ্যাঁ প্রত্যক্ষদর্শী উইটনেস। আল্লাহ কিন্তু সকল বিষয়ের উপরে একেবারে দেখতে আছেন, চাক্ষুষ। খবরদার খবরদার ভাই, আপনারা তো অবশ্যই শাহিদা, শাহিদা আপার ব্যাপারে সবাই ওয়াকিফহাল আছেন, শাহিদার নামটা আসতেছে বারবার। জি যাই হোক প্রিয় মোহতারাম, আশা করি আজকে ক্লাস বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গত প্রোগ্রামে অনেক ভাই বোনারা এসেছিলেন, আলহামদুলিল্লাহ। খুব আসলে এই প্রোগ্রামের কথা আমরা অনেকেই ভুলতে পারবো না, এত সুন্দর যে আল্লাহ আয়োজন। আসলে আপনারা কোরআনে বিভিন্ন আয়াতে জান্নাতের আলোচনা শুনেছেন। আল্লাহ জান্নাত ওখানে বলেছেন যে জান্নাতের ভিতরে তোমরা জান্নাতীরা হেলান দিয়ে সামনাসামনি বসবে, সেখানে গল্প করবে, আর তোমাদের চতুর্দিকে সেই খাবার থাকবে রাশি রাশি, তোমরা খাবে, গল্প করবে। আমার মনে হয় যে আমাদের সেই প্রোগ্রামটাও কিছুটা জান্নাতের একটা হয়তো অংশ আল্লাহ আমাদেরকে বানিয়ে দিয়েছিলেন দুনিয়াতে। যারা হৃদয় দিয়ে রিয়ালাইজ করছেন তারা অনেকেই বুঝতে পেরেছেন। এইসব ব্যাপার হলো গিয়ে একটু মনের একদম ডেপথ থেকে একটু চিন্তা করা। মন তো আছে, মনে গভীরতা তো আছে, আরও গভীরে যান, দেখবেন আল্লাহর নিয়ামতকে আপনি উপলব্ধি করতে পারবেন। আল্লাহ কি নিয়ামত না আপনাকে দিয়েছেন, আমাকে দিয়েছেন।
সবসময় মনে রাখবেন যে আল্লাহর দেওয়ার নিয়ামা, এই নিয়ামতকে আপনি হৃদয় দিয়ে, মন দিয়ে একটু উপলব্ধি করতে হবে, শুকরিয়া করতে হবে, কৃতজ্ঞতা করতে হবে। হে আল্লাহ, আপনি আমাকে দিয়েছেন, আপনি না দিলে, আপনি যদি ব্যবস্থা না করেন তাহলে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। আপনার ভালো কাপড় চোপড় নাই, ভালো জুতা নাই, ভালো ব্যাগ নাই, যখনই আপনি সেই শেখ সাদির মতো রাস্তায় বের হবেন, শেখ সাদি রাহিমাহুল্লাহ মনে মনে ভাবছিলেন যে আমার ভালো জুতা নাই, ভালো পোশাক নাই। উনি যখনই রাস্তায় বের হলেন, রাস্তায় একটু দূরে গিয়ে দেখে যে একটা লোক বসে আছে, তার পা নাই। তখন সে আল্লাহর কাছে সেজদায় পড়ে গেছে, হে আল্লাহ, আমি মনে মনে ভাবছিলাম আমার ভালো জুতা নাই, কেমনে যাবো, কেমনে চলবো, কিন্তু এই বেটার তো পা নাই, তুমি আমাকে দুটো পা দিয়েছো। প্রিয় মহতরাম, এভাবে আল্লাহর নিয়ামতগুলোকে আমরা স্মরণ করব, আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশ করব, তাহলেই দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হয়ে যাবেন, রাজি খুশি হয়ে যাবেন আপনার আমার প্রতি। যে আসুন আল্লাহর এই কৃতজ্ঞতা প্রকাশের জন্য আল্লাহর এই কালামকে আমরা আঁকড়ে ধরে থাকি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বারবার বারবার স্মরণ করিয়ে দেবেন তার এই নিয়ামার কথা। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন, আমিন আমিন। আরেকটা ব্যাপার সেটা বলি প্রিয় মহতারাম, তা হলো আমাদের এই বিস্ময়কর কুরআন প্রথম খণ্ড আলহামদুলিল্লাহ যে প্রকাশিত হয়ে গেল, এটা বেশ বিগ বাজেট, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা আমাদের কোরআনের প্রিন্টিং হাদিয়া সর্বসাকুল্য আমরা ধরেছি 1100 টাকা, যা না ধরলেই নয়। এই কোয়ালিটি এবং এর গুণগত মান আপনারা যারা হাতে নিয়েছেন তারা বুঝতে পারতেছেন এটা কত উন্নত মানের কাগজ এবং সব কিছু কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে। তা আমি রিকোয়েস্ট করবো সবাইকে অন্ততপক্ষে একটা কপি নিয়ে হলেও আপনারা নিয়ে নেবেন। এটা অর্ডার করে আমাদের এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা আমাদের এই নাম্বার আছে, এই টিম কাজ করতেছে, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন, তথা আপনারা বেশি বেশি করে নিয়ে আপনাদের প্রিয়জনদেরকে এগুলো আপনারা দিতে থাকুন। দেখবেন ভাই, এরই বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই গুণাগুলোকে আল্লাহ মাফ করে দিবেন, আমাদেরকে কাল কিয়ামতে আল্লাহ অনেক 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 উত্তম উত্তম জাযা দিবেন। আসুন আমরা নেক কাজে আমরা প্রতিযোগিতা করি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।